মুর্শিদাবাদ জেলার এক প্রান্তে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলেও ভাগীরথীর এপার শান্ত। কিন্তু তারপরেও ঝুঁকি নিতে নারাজ জেলা পুলিশ প্রশাসন। আর সেই জন্যই আগাম সতর্কতা হিসাবে জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রুট মার্চ শুরু করল পুলিশ। মঙ্গলবার থেকেই এই রুট মার্চ শুরু হয়েছে। ওই দিন বিকেলে রানীনগরের প্রথম রুট মার্চ হলেও বুধবার ডোমকল, সাগরপাড়া সহ বিভিন্ন এলাকায় টহলদারি চলছে। পুলিশের দাবি, কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার আগাম সতর্কতার জন্যই রুট মার্চ করা হচ্ছে। দেখে নেওয়া যাক সেই রুট মার্চের কিছু অংশ।